হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আমি এর আগেও আমার কাজিনের বিয়ে অনেক ভিডিও আপলোড করেছি। এটা হচ্ছে আজকে হচ্ছে নববধূর শেষ বিদায় বেলা মালিহার, মালিহা তাসফিকের। আর হচ্ছে আমাদের বাসায় নতুন বধূবরণ। আসলে বিয়ে হচ্ছে একটি পারিবারিক বন্ধন, দুটো পরিবার একসাথ হয়ে এই বিদায় বেলাটা আসলে অনেক কষ্ট সব মেয়েদেরই, এক পরিবেশ থেকে আবার নতুন পরিবেশে পদার্পণ করা।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
তো যাক, বিয়ের প্রোগ্রাম অনেকখানি শেষ, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। তো সবাই অপেক্ষা করতেছি একসাথে যাব। এদিক দিয়ে আরিয়ানা, আরিয়ানার বাবার খুনসুটি, আর মালিহাও সবাই বিদায় নিচ্ছে। আসলে খুবই মন খারাপ মালিহার এই অবস্থা দেখে আমরাও অনেক সবাই খুবই ইমোশনাল হয়ে গেছি। আমরা বাসায় যাব অপেক্ষা করতেছি, একসাথে সবাই যাব। আর তো যাক, দেখতে দেখতে বাসায় চলে আসলাম। বিয়ে বাড়ি খুব সুন্দর করে সাজানো হয়েছে। যাক আলহামদুলিল্লাহ আমাদের নববধূ বাসায় চলে এসেছে, দুলা আর হচ্ছে দুলহান। এই যে আমার এক ফুপ্পি ওদেরকে আনার জন্য অপেক্ষা করতেছে। আর ওদিক দিয়ে হচ্ছে এটা আমার কাকা, আর বিয়ের সার্টিফিকেট মনে হচ্ছে ম্যাট্রিক পরীক্ষায় পাশ করছে, এ প্লাস, একেবারে সার্টিফিকেট নিয়ে আসতেছে। তো এখন আমরা একসাথে, এখন রাত বাজে প্রায় দু পৌনে দুইটার মতো, দেড়টা দুইটা বাসায় আসলাম। আর এদিক দিয়ে সব কাজিন বোন সব গেট ধরছে।
আমাদের ছোট মানুষ বেশি ডিমান্ড নেয়, এই বিশ হাজার টাকা দিলে আমরা চুপচাপ চলে যাব।
চলে যাবো।
রেডি তো দেওয়া।
আমার সমস্যা এটা আমি।
বাচ্চা
ভাবি, আপনি হিসাব করে দেন মিমিয়াপুরে কত দিবেন?
হয়েছে, আর লাগবে না, হয়েছে হয়েছে হয়েছে, আর না। আমি আমার ভাইয়ের দলে, হ্যাঁ আমি ভাগ পাবো না তো এই জন্য।
বেশি হয়ে যাচ্ছে মনে হয়।
আচ্ছা না,
আমি বিশের নিচে বিশ টাকাও কম, আমি বিশের নিচে বিশ
মেশিনটা কই? আগের পাঁচশো ফেরত, এক হাজার নিয়ে যাও।
শুনেন, আমি বিশের নিচে বিশ টাকাও কম দেব।
ওই টাকাগুলো একবার যাচ্ছে, এগুলো যে ফেরত আছে এগুলো কিন্তু আর যাবে না, আর যাবে না কিন্তু।
না, ফেরত আপনি ঠিক আছে, তুমি এখানে দাঁড়ায় থাকবা, দাঁড়ায় থাকবা।
এই রাষ্ট্রটা অনেক চলে যাও। তোকে দখল করবো, যাই দখল করে দোকান করে দিবা।
আমার ফ্ল্যাটের চাবি নাই, আমার ফ্ল্যাটের চাবি নাই। না,
আচ্ছা যাও যাও
এই গান ছাড়ি দে, पैसा पैसा करती है तुम पैसे में भी मरती है।
একটা একটা করে,
না, অল্প মিষ্টি লাগিও না, আরো বেশি লাগে।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, একটা একটা করে নেওয়া শুরু করার আগে।
এই তুমি কেন কথা বলতেছো? কথা বলতেছো তুমি না তো, না কথা বলতেছে তাসফিকে। না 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 না, ভাবি না, ফুল টাকা দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দাও দাও, আমি ঘুরে টাকা দিয়ে। আচ্ছা আমি গনি, আমি গনি, আমি গনে তারপরে গেট খোলার ব্যবস্থা দেব। এই ধর, এই ধর,
হয়েছে হয়েছে, আর না আর না।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, মিনিমাম এত সময় নাই, দশ দেন ঢুকতে দিব।
আল্লাহ হাফেজ, রাতের কয়টা বাজে?
দুলা ভাই আল্লাহ, দাঁড়াও, তোমার পকেট থেকে
ওইটা ওকে ওখান থেকে আসছে, আমি ওই শেষ শেষ আর না না ফুফু ইয়ার চেষ্টা করেন তো।
আচ্ছা আচ্ছা, তিন নিয়ে ছাড়বো কিন্তু পরে, পরে কিন্তু ঝামেলায় ফেলবা। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ না, আর এক হাজার দেন, তারপরে ছাড়ি দিব। যাক আলহামদুলিল্লাহ, ভাবি আট হাজার টাকা দিছে। আল্লাহ ভাই ভাবিকে দুশো বছর বাঁচায় রাখুন। আমি দাঁড়াও, এই দাঁড়াও, প্লেট দেখ, সৌন্দর্য নাই, আট হাজার টাকার সৌন্দর্য নষ্ট কর। দাঁড়া, আগে মিষ্টি খাওয়াই দাও।
সেই যে আমাকে দুই হাজার টাকা লুট করে নিয়েছে, চিকন একটা পিঠা নিয়ে আসছে,
ও বলে পিৎজা খাবে, ও পিৎজা খাবে, পিৎজা খাবে।
ওরে
নতুন বউ শ্বশুর বাড়ির মিষ্টি মুখ কয়।
তোকে লাড্ডু যন্ত্রণা পাইলে না কেউ এখানে আজ দুপুরে লাড্ডু খাওয়াই।
ফ্রিজে রাখছি। তুই বাসি মিষ্টি খাবাইছিস কা? তোমারে খাওয়াইতাম না, তুমি ঘরের ওলা।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, ফিউচারে আর কোনো ক্যাশ আসবে না তাইলে।
ভাবি ধরেন। Welcome ভাবি। এই সরো সরো।
আরে মামি কাছে।
আমি আভি আভি আয়া।
আমি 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 কালকে সকালে কোনো জোড়া তালি নাই রেবেকা রে, আইল্যাশটা খুলে ফেলাই দিচ্ছ।
তারপর অনেক জ্বালা যন্ত্রণার পরে অবশেষে বউ বাসায় ঢুকলো। তারপর সবাই মিলে এখন আড্ডা দিচ্ছে, বউয়ের সাথে পরিচয় পর্ব চলতেছে। এই যে রাত মধ্যরাতে বউয়ের সাথে আড্ডা, রাত বাজে প্রায় আড়াইটার মতো, দুইটা থেকে আড়াইটা। সবাই বসে আছে। মাশাল্লাহ, আমার ভাই ভাইয়ের বউকে খুবই সুন্দর লাগতেছে দুজনকেই। তো সবাই ওদের সাথে আড্ডা, নতুন বউ দেখতেছে, সব না ঘুমায় গল্প করতেছে, আড্ডা দিচ্ছে। শাশুড়ি আম্মা অনেক কষ্ট করেছে বিয়ে উপলক্ষে, ছেলের বিয়ে। আর হচ্ছে আমার আরেকটা আপা নিম্মি আপু, মাশাল্লাহ আপুকেও বেশ সুন্দর লাগতেছে। যাক, বাসায় নববধূ বরণ শেষ। এটা হচ্ছে দুদিন পরে ফিরানি, শ্বশুরবাড়ি থেকে ফিরানি pitha আসছে। এটা মালিহার বাবার বাড়ি থেকে আন্টিরা অনেক pitha বানিয়েছে, ভাপা pitha বা একশো। এটা হচ্ছে সাস pitha, তারপর এটা হচ্ছে খাজা। অসম্ভব মজার ছিল প্রত্যেকটা আইটেম। এই যে অনেক ভাপা pitha, বাবারে,
কিরে, কই গেছ? কলেজ যাস নাই না?
প্রত্যেকটা pitha খুবই মজার ছিল। তো সবাই দেখতেছে, আবার ভাগ বন্টনও করতেছে। আমাদের আশেপাশে যত ফ্ল্যাটের মানুষজন আছে, এই যে আমার ফুপ্পি, আমরা সবাই আসি দেখতেছি।
কই দেখি না তো।
এখানে জনি pitha, অনেক রকমের pitha পাঠিয়েছে। তারপর এখন আমরা সব খেয়ে খেয়ে টেস্ট করতেছি।
pitha কেমন হয়েছে? খুব মজা।
রেবেকা আবার রিভিউ দিচ্ছে।
হ্যাঁ বলো।
শক্ত।
হচ্ছে আমার বড় ফুপু। সবাই আমরা মজা করে খাচ্ছি। যাক, আন্টি অনেক কষ্ট করছে, আন্টিকে অনেক অনেক thank you.
চলে আসছো না?
এ হচ্ছে এটা ক্ষীর টাইপের না পায়েস ছিল।
কই কই আসছো?
তো যাক, অনেক pitha.
তা তো সেই অবস্থা।
তো যাক, সবাই ভালো থাকবেন।
এবার দেখছিস পঁচিশ মিনিটে তিন গোল, পঁচিশ মিনিটে তিন গোল।
আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আবার কালকে বোধহয় ইংল্যান্ডের খেলা বোধহয় কালকে।
আর আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching, subscribe.